চোর চুরি করছে, ধরা পড়ার ডরে সবার মাঝে গিয়ে সেও বলে চোর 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 চোর। আপনাদের সিস্টেমেই তো বেশিরভাগ জনগণ তাদের পছন্দের নেতা পাইল না, এখানেও তো জনগণের পরাজয় ঘটলো। পি-আর পদ্ধতিতে নির্বাচন হলে জনগণ তাদের প্রতিনিধি পাবে না, এটা একটা মিথ্যা কথা, বরং পিওর প্রতিনিধি পাবে। পি-আর পদ্ধতি এমন একটা পদ্ধতি যে প্রত্যেক ভোটারের ভোট মূল্যায়িত হবে। অনেকে বলার চেষ্টা করতেছে এটা ভারতের ছক, রয়ের এজেন্ট যারা, তারা পি-আর চায়। এটা হলো এইরকম একটা ঘটনা যে চোর চুরি করছে, ধরা পড়ার ডরে সবার মাঝে গিয়ে সেও বলে চোর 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 চোর। বুঝেন নাই? চোর চুরি করছে, লোকজনে যাই না গেছে, দৌড় দিছে, দিয়া যারা চোর চোর বইলে চোর খুঁজতেছে এদের মধ্যে ঢুকে গেছে। এরপরে সেও কি বলতেছে? চোর চোর চোর। চোরে কি বলতেছে? চোর চোর চোর। কারা 9 বছর ভারতে থাকছে আরামায়েশে, গুমের নাটক সাজাইয়া, রয়ের এজেন্ট সাজছে কারা, এটা বাংলাদেশের মানুষ ভালো করে জানে। এখন এই চোরেরা নিজেরা যে চোর এটা ঢাকার জন্যে এখন বলতেছে পি-আর চায় যারা রয়ের এজেন্ট তারা। কোনো যুক্তি নেই, বরং তারাই আওয়ামী লীগের নিষিদ্ধ চায় নাই, তারাই চুপ্পুকে সরাইতে চায় নাই, এবং তারা এখনো নির্বাচনে ফেসিবাদকে অংশীদার হিসেবে চায়। সারা বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা চান্দা নিয়ে আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে পুনর্বাসন করেছে তারা, ছোট নেতাদের মাইর দিছে যারা চান্দা দিতে পারে নাই। কি কথা বুঝেন নাই? আচ্ছা, তারা আর একটা অভিযোগ তুলে যে পি-আর পদ্ধতিতে নির্বাচন হলে জনগণ তাদের প্রতিনিধি পাবে না, এটা একটা মিথ্যা কথা, বরং পিওর প্রতিনিধি পাবে। কারণ সংসদ সদস্যদের কাজ কি? এলাকায় কাজ করা না, তার নামটাই সংসদ সদস্য, তার আসনে কোনো কাজ নাই, তার কাজ সংসদে, দেশের জন্য আইন পাশ করবে, দেশের পরিস্থিতি নিয়ে সংসদে পর্যালোচনা করবে। বলা যায় এটা একটা মজলিসে শুরা, রাষ্ট্র পরিচালনার একটা মজলিসে শুরা, এখানে পরামর্শ হবে, সেই ভিত্তিতে তারা সেখানে একটা আইন পাশ করবে। স্থানীয়ভাবে যদি জনগণের রায় মূল্যায়িত করতেই চায়, তারা যেটা বলে যে জনগণ যে পছন্দ মতো নেতা বানাবে সেটা থাকে না। এবার আসেন একটা হিসাব দিই আপনাদেরকে। বর্তমান পদ্ধতিতে মনে করেন আপনার আসনে 1 লাখ ভোট, প্রার্থী দাঁড়াইছে 6 জন বা 5 জন, 5 জন প্রার্থী দাঁড়াইলে দুইজনে পাইছে 25 কইরা, কত হইছে? একজনে পাইছে 15, কত হইছে? 65, আর একজনে পাইছে 35। এমপি কে? এমপি কে 35। এই এমপি কে ভোট দেয় নাই কত পার্সেন্টে? বেশিরভাগ মানুষ তাকে চায় না, এজন্য ভোট দেয় নাই, ঠিক? তাহলে জনগণের প্রতিনিধির কথা যে বলেন জনগণ, যে জনগণের প্রতিনিধি দরকার, তাহলে 65,000 জনগণ তো প্রতিনিধি পায় নাই আপনাদের সিস্টেমে। আপনাদের সিস্টেমে গিয়ে আপনারা যে বলেন যে আমাদের সিস্টেমটায় জনগণ তার নেতা নির্বাচন করতে পারে, আপনাদের সিস্টেমেই তো বেশিরভাগ জনগণ তাদের পছন্দের নেতা পাইল না। তো এখানেও তো জনগণের পরাজয় ঘটলো। যেহেতু আপনারা জনগণ জনগণ করেন, জনগণ নিয়েই আপনারা বক্তব্য দেন, গণভোট দিয়ে দেন, জনগণ রায় দিক, তাতে ভয় পাচ্ছেন কেন? তারাও জানে যে জনগণ তাদেরকে এখন আর পছন্দ করে না। যদি পি-আর পদ্ধতির নির্বাচন হয়, একজন ভোটারের ভোটও অমূল্যায়িত হবে না।
এক। 2 নাম্বার, নমিনেশন বাণিজ্য হবে না। 3 নাম্বার, নির্বাচন যে কালো টাকার ছড়াছড়ি এটা হবে না। ফলে দুর্নীতি যেটা হয়, একজন এমপি যদি 5 কোটি টাকা খরচ করে, যেই বরাদ্দটা হয় তারটা আগে নিয়ে লয় না, শুধু কি নেয়, তারটা নেয়, রডের বদলে বাঁশ দিয়ে ব্রিজ বানায়, কি ঠিক না? তাহলে এই দুর্নীতি বন্ধ হবে এবং দেশের সকল জনগণের ভোটাধিকার মূল্যায়িত হবে, প্রয়োগ হবে। আপনার নমিনেশন বাণিজ্য, ঘুষ বাণিজ্য এগুলো বন্ধ হবে। এখন বলবেন তাহলে জনগণের সেবা করবে কারা? উপজেলা চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, ওয়ার্ডের মেম্বার, হ্যাঁ, সিটি মেয়র, কমিশনার, কাউন্সিলর, এগুলো দিয়ে তারা তাদের পছন্দের নেতাকে সিলেক্ট করে নির্বাচিত করে তাদের মাধ্যমে কাজ হবে এবং সেবামূলক কাজ এরাই করে। এমপির এখানে কোনো কাজ নাই। আমি আপনাদের কাছে দাওয়াত রেখে গেলাম পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে যে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের সবাইকে আপনারা জানাই দেবেন, আপনাদের আত্মীয় স্বজন, যে সবাই যেন পিআরের পক্ষে রায় দেয়। পিআর হলে প্রবাস থেকেও আপনারা ভোট দিতে পারবেন, প্রবাসীদের ভোটেরও তখন মূল্যায়ন হবে। সবচেয়ে বড় ব্যাপার, পিআর পদ্ধতি হলে সব দলের অংশগ্রহণে সরকার গঠন হবে। এখন এক দল এইটা চায় না, কারণ তারাও ফেসিবাদ সাজতে চায়, এককভাবে এই দেশকে শাসন করতে চায়। 40% ভোট পাইয়া দেশের 60% মানুষের উপরে শাসন চাপাইয়া দিতে চায়, এই জন্য তারা পিআর চায় না। তা তারা যে জোট করে তখনও তো আসন ভাগাভাগি করে, করে না? তাহলে সেখানে যেহেতু আসন ভাগাভাগি হয়, তো পিআরের মাধ্যমে তো অটোমেটিক আসন ভাগাভাগি হয়ে যাইতেছে। সবাই মিলে একটা সরকার গঠন করবে। দেশের ভালো যদি চাইতো পিআরের বিরুদ্ধে বলতো না। যারা দেশের ভালো চায় না তারা পিআর চায় না, তারা চায় এককভাবে ক্ষমতা নিয়ে এরপরে বেশিরভাগ মানুষের উপরে কম সংখ্যক মানে মাইনরিটি সাপোর্ট নিয়ে মেজরিটির উপরে তারা তাদের জুলুম চাপাই দিতে চাইতেছে। কথা বুঝেন নাই? আমরা চাই পিআরের মাধ্যমে ছোট বড় সব দলের অংশগ্রহণে সরকার গঠন হবে, তখন কেউ ফেসিবাদ হতে পারবে না। তখন বাইরে কেউ যদি বিশৃঙ্খল করে, ছোট দল হোক বড় দল হোক, সংসদে বসে বলা যাবে যে আপনার দলের লোকেরা বিশৃঙ্খলা করে কেন, থামান এদেরকে। এক দলে চাঁদাবাজি করতে যাবে, সবাই মিলে তারা চেপে ধরবে, না এটা করা যাবে না। একটা দায়বদ্ধতা চলে আসবে, একটা জবাবদিহিতা চলে আসবে। এই জন্য দাওয়াত রেখে গেলাম যে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, সুন্দর একটা দেশ চাই। আমাদের দেশ যদি সুন্দর হয় প্রবাসীরাও ভালো থাকবে। বর্তমান সিস্টেমে প্রবাসীরা সবচেয়ে বেশি নির্যাতিত, প্রবাসীর টাকা দিয়ে বাংলাদেশ চলে, অথচ প্রবাসীরা এখনো এয়ারপোর্টে গেলে তাদের কত বিড়ম্বনা পোহাতে হয়। এই যে জুলুম, এই যে দুর্নীতি, চুরি ডাকাতি কোন সিস্টেমে করে? বর্তমান সিস্টেমের কারণে করে।